Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি একদম digha sea beach এবং আজকে হচ্ছে 10ই মে, 10th মের বর্তমান ফুটেজ আপনাদের সামনে তুলে ধরবো digha sea beach থেকে সরাসরি লাইভের মাধ্যমে এবং তার সঙ্গে ভিডিওর মাধ্যমে। তো এই যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন একদম old digha সুন্দরী সৈকতে 10ই, তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর, মানে হোটেলের রুম নেই এতটা ভিড়। আর প্রত্যেকটা এসি নন এসি বলো, নন এসি চলছে 1500 টাকা করে এবং এসি 2000 টাকার উপরে বা 2200 2500 কেউ কেউ নিচ্ছে। তো কিন্তু প্রচুর ভিড় আজকে digha সুন্দরী সৈকত। ভিডিও ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন আজকে প্রচুর ভিড়, প্রচুর। শনিবারের ছুটিতে টানা 2-3 দিনের ছুটি আছে, তার কিন্তু ছুটি কাটাতে কিন্তু প্রচুর পর্যটক নেমে পড়েছেন digha সুন্দরী সৈকতে। এইটা old digha-র বর্তমান ফুটেজ, দুপুরবেলার বর্তমান ফুটেজটা আপনারা দেখতে পাচ্ছেন। বহুত পর্যটক, বহু পর্যটক। আরও কিন্তু সময় আছে, এখনও কিন্তু ঠিকমতো দুপুর হয়নি। এখন শ্যুট করছি আমি বেলা 12টা বাজে, তো বেলা 12টা কিন্তু এখনও বাজেনি বললেই চলে, কিন্তু বেলা 12টা থেকে কিন্তু পর্যটকের ভিড়টা আপনারা দেখতে পাচ্ছেন digha সুন্দরী সৈকতে। তো দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকতের প্রাঙ্গণে কিন্তু প্রচুর ভিড়, প্রচুর। দেখুন দেখুন, হাজার হাজার পর্যটক। তো তো দেখতে পাচ্ছেন একদম কিন্তু সামনে তুলে এসেছি। দেখুন এখানে কিন্তু একটা সমুদ্র প্রাঙ্গণে সৈকতের পাশে এখানে মানে সবাই কিন্তু আনন্দিত উপভোগ করছেন। এবং আপনারা যারা digha আসেননি আপনারা আসুন, digha উপভোগ করুন। digha সমুদ্র সৈকত কিন্তু একদম সুন্দর, আমাদের digha কিন্তু প্রচুর পরিষ্কার।
গায়ে মায়ে বালি দিয়ে তাহলে বালি চাপা দিতে পারতো।
তো এই ছিল আপনাদেরকে সামনে তুলে ধরলাম আপনাদের আজকের digha বর্তমান ফুটেজ, 10 তারিখ আজকে, এবং এই 10 তারিখের বর্তমান ফুটেজ আপনাদের সামনে তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন কতটা পর্যটকের ভিড় আছে আজকের দুপুরবেলা, ঝাঁঝালো রোদ্দুর, একদম গা গরম করা রোদ্দুর। এখানে কিন্তু উপভোগ চলছে, একদম খেলাধুলা সব কিন্তু চলছে এখানে, দারুণ দারুণ। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও ফুটেজ। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আর লাইভে আসবো, লাইভে দেখবেন আপনারা।